Assalamu alaikum everyone, guys. In this video I'm gonna share you a parliament name from different Conception Phrase. So let's try. What's the parliament name of Bangladesh? Bangladeshi Parliament name? The name of Bangladeshi Parliament is Shangshod. Bangladeshi Parliament name What's the Parliament name of India? ইন্ডিয়ার পার্লামেন্ট অথবা আইনসভার নাম কি দেওয়ার হ্যাজ টু পার্লামেন্টস ইন ইন্ডিয়া ওয়ান অফ লোকসভা অ্যান্ড অ্যানাদার ইজ রাজ্যসভা আসলে ইন্ডিয়াতে দুটি আইনসভা রয়েছে একটি লোকসভা অপরটি রাজ্যসভা হোয়াটস দ্য ফার্লামেন্ট নেম অব নেপাল নেপালের আইনসভার নাম কি দ্য পার্লামেন্ট নেম অব নেপাল ইজ রাষ্ট্রীয় সভা নেপালের পার্লামেন্টের নাম রাষ্ট্রীয় সভা হোয়াটস দ্য পার্লামেন্ট নেম অব আফগানিস্তান আফগানিস্তানের আইনসভার নাম কি দ্য নেম অব ইজ পার্লামেন্ট ইজ ওয়ালসি জিরগা অলেসি জিরগা আফগানিস্তানের পার্লামেন্টের নাম অলেসি জিরগা হোয়াটস দিক পার্লামেন্ট নেম অব ভুটান ভুটানের পার্লামেন্টের নাম কি দ্য নেম অফ ভুটান ইজ পার্লামেন্ট ইজ ড্রাগন কিং ভুটানের পার্লামেন্টের নাম হচ্ছে ড্রাগন কিং হোয়াটস দ্য পার্লামেন্ট নেম অব মালদেপস মালদ্বীপের আইনসভার নাম কী দ্য নেম অব মালদ্বীপস পার্লামেন্ট ইজ মজলিশ মালদ্বীপের পার্লামেন্টের নাম হচ্ছে মজলিশ হোয়াটস দ্য ফার্লামেন্ট নেম অব শ্রীলঙ্কা শ্রীলঙ্কা এর পার্লামেন্টের নাম কী দ্য নেম অব শ্রীলঙ্কার পার্লামেন্ট ইজ সিনহারা শ্রীলঙ্কার পার্লামেন্টের নাম হচ্ছে সিংহারা হোয়াটস দ্য পার্লামেন্ট নেম অব ইউএসএ যুক্তরাষ্ট্রের পার্লামেন্ট অথবা আইনসভার নাম কী দ্য নেম অব ইউএসএস পার্লামেন্ট ইজ কংগ্রেস রাইট সো যুক্তরাজ্যের যুক্তরাষ্ট্রের পার্লামেন্টের নাম হচ্ছে কংগ্রেস হোয়াটস দ্য পার্লামেন্ট নেম অব ইউকে ওর ইউনাইটেড কিংডম যুক্তরাজ্যের পার্লামেন্টের নাম কি The name of UK's uh, Parliament is the Palace of Westminster. Dukta Parliament the Palace of Westminster. Alright. So what's the Parliament name of Australia? Australia Arab Parliament. The name of Australian Parliament is the Commonwealth Parliament. গাইস আমি যে পার্লামেন্টের নাম অথবা সংস আইনসভার নামগুলো শেয়ার করলাম আশা করবো বাসায় বেশি বেশি প্র্যাকটিস করবেন এগুলো অবশ্যই কম্পিটিটিভ জব অথবা অ্যাডমিশন চার্জটি খুবই উপকারী আর যদি হয় ইংরেজিতে শেখা তাইলে তো সোনাই সোহাগাত সো শিখতে থাকেন কি লার্নিং আল্লাহ হাফেজ